আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে মজার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজ পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের শুভেচ্ছা সবাইকে। চোদ্দোশো বত্রিশ সাল বাংলা নতুন বছর। আজকে সকালবেলা আমি পরিবার নিয়ে বের হয়েছিলাম, আর আমার বর আমাকে সারপ্রাইজ হিসেবে কিছু দারুণ মাটির জিনিস উপহার দিয়েছে। আশা করি দেখে বুঝতেই পারতেছেন। তাই আজকের ভিডিওতে আমি আমার এই স্পেশাল উপহার আনবক্সিং করব ইনশাআল্লাহ। এই হচ্ছে সেই জিনিসগুলো, এখন খুলে দেখাবো কি জিনিস। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে। কেনার সময় আমি একটু দূরেই ছিলাম, যখন কিনেছে তখন আমি পাশে ছিলাম না, সরেছিলাম, কারণ উপহারের জিনিস দেখতে নেই। এটা হচ্ছে ঢাকনা, মাটির ঢাকনা। এটা কি একটি গ্লাস, অনেক সুন্দর, আমার কাছে সুন্দর লেগেছে, কারণ ভালোবাসার মানুষ কিছু উপহার দিলে সেটা খুব সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে এই যে দেখতে পাচ্ছেন মাটির সরা, মাশাআল্লাহ, ওয়াও, দারুণ। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, কারণ আমার বর আমাকে এটা দিয়েছে ওই জন্য। আর এগুলো হচ্ছে দইয়ের কাপ, দই বসানোর জন্য পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। অনেক সুন্দর পাত্র, ঢাকনা, কাপ, তবে সুন্দরই হয় তাই না? ভালোবাসার মানুষ যাই কিছু দিক, এই জিনিসগুলোই সাধারণত সুন্দর হয়। এগুলো আমাদের ঐতিহ্যের অংশ। এটা আমার জন্য একটা স্পেশাল, কারণ বাংলা নববর্ষের দিনে এমন একটা উপহার পেয়ে আমি সত্যিই আনন্দিত, এতটাই আনন্দিত আপনাদের কি বলে বোঝাই। আর আমার বর যে আমাকে এই জিনিসটা উপহার দিয়েছে তার জন্য অনেক অনেক বেশি আপনারাও দোয়া করবেন।
আর আমি তো কিছু ভিডিও তৈরি করি, কন্টেন্ট তৈরি করি, এই কন্টেন্টের জন্য কিন্তু আমার এই জিনিসগুলো লাগে, আপনারা জানেন। তো আপনারা কে কে এরকম জিনিস ব্যবহার করে থাকেন তারাও আমাকে একটু কমেন্টে জানাতে পারেন, কিভাবে ব্যবহার করেন সেটাও জানাতে পারেন। আপনাদের ভালো লাগাটাও আমি একটু জানতে চাই, আমার জানতে ইচ্ছে করে।
এটা শুধু আমাদের রান্নার পরিবেশন বা কাজের জিনিস না, এটা আমাদের ভালোবাসা, সংস্কৃতি, স্মৃতি অনেক কিছুই এর মধ্যে জড়িয়ে আছে, যা বলে কয়ে বোঝানো যাবে না।
আপনারা কমেন্টে জানাবেন আমার আজকের এই পহেলা বৈশাখের যে উপহারটা আমি পেলাম আমার বরের কাছ থেকে, সেই উপহার হিসেবে আপনাদের কেমন লাগলো, আমি যে উপহারটা পেলাম তা আপনাদের কাছে কেমন লাগলো আজকের কন্টেন্টে, প্লিজ সবাই একটু জানাবেন। আপনারা যদি মাটির জিনিস দিয়ে রান্না করেন তাহলে আপনার অভিজ্ঞতা জানাবেন, আর অভিজ্ঞতা জানাতে কেউ ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই অতি শীঘ্রই এই জিনিসগুলো ব্যবহার করব, সেই ভিডিও মিস করবেন না। মিস না করতে সবাই প্লিজ হালাল কুকবুক চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।